বেঈমান, ছোটবেলায় তুই আমারে কি কইছিলি? তুই আমারে কষ্ট দিবি না, আমারে কান্দাইবি না। কেন আমারে কষ্ট দিলি? কেন আমারে ভুইলা গেলি ক?
হ, আমি বেইমানি করছি। আমিও শুনতে চাই যে আমি তোর সাথে কি বেইমানি করছি।
কি কইছিলি তুই আমার লগে? বিয়া হইলেও তুই আমারে লয়া যাবি, তুই একটা দিনও কাটাইতে পারবি না বইলা আমারে 26টা বছর দূরে সরায় রাখছস। তুই বেইমানটা তো কি?
তাহলে এতদিন কস নাই কেন? আজকে কেন এই কথা তুললি? আজকে 26টা বছর আমারে তুই কেন কান্দাইলি? তোর বুবুর উপরে কি তোর কোনো অধিকার নাই?
তোর উপরে আমার সব অধিকার আছে, আমি নিজে কাঁদছি, তোরেও কাঁদাইছি। একজন মানুষরে নিয়ে সব ডাক্তারের কাছে যাবে, বাড়িতে ঈদ লাগায় দিছে, আমার লগে কারো যাওয়ার কোনো হুঁশ নাই, যত সব।
কি ব্যাপার, ওরা না কইলো বিলাল বাড়িতে নাই?
এই আপনাকে কারে চান? কে আপনি? কথা কন না।
আমি
আ করতেছেন কেন? আপনি কে? কারে চান? কি হলো, ঘুমটা দিয়ে রাখছেন কেন? মুখটা খুলেন, মুখটা দেখান।
ভাই, তুই কারে বেশি ভালোবাসিস? আমারে, আব্বারে, ভাইজান রে, নাকি আম্মারে?
সবাইরে, খালি তোরে সবচেয়ে বেশি ভালোবাসি।
এই বেঈমান, ছোটবেলায় তুই আমারে কি কইছিলি? তুই আমারে কষ্ট দিবি না, আমারে কান্দাইবি না। কেন আমারে কষ্ট দিলি? কেন আমারে ভুইলা গেলি ক?
আমি কি বেমানি করছি? হ্যাঁ, আরে তুই তো তোর বুবুরে মনে রাখোস নাই, একটা দিন তোর বুবুর সাথে দেখা করতে যাস নাই। তুই না কইছিলি তোর বুবুরে ছাড়া তুই থাকতে পারবি না?
আমি আমার জায়গায় ঠিকই আছি। আমি তোরে আনতে গেছিলাম, তুই আমার লগে দেখা করিস নাই।
তোর কি মনে হয় তুই আমার সাথে দেখা করতে গেছোস আর আমি তোর সাথে দেখা করুম না? এটা তুই কেমনে বিশ্বাস করলি? ওই দিন তোর দুলা ভাই তোর সাথে মিথ্যা বলছে।
মায়না লইলাম, তোলা ভাই আমার লগে সেই দিন মিথ্যা কইছিল, তারপরেও তুই আমার লগে বেইমানি করছস।
হ, আমি বেইমানি করছি। ক, আমিও শুনতে চাই যে আমি তোর সাথে কি বেইমানি করছি।
কি কইছিলি তুই আমার লগে? বিয়া হইলেও তুই আমারে লয়া যাবি, তুই একটা দিনও কাটাইতে পারবি না বইলা আমার 26টা বছর দূরে সরায় রাখছস। তুই বেইমানটা তো কি?
আরে আমি যদি তোর সাথে বেইমানি করেই থাকি তাহলে এতদিন কস নাই কেন? আজকে কেন এই কথা তুললি? আজকে 26টা বছর আমারে তুই কেন কান্দাইলি? তুই যদি আগে কইতি তাহলে আমি তোর হাতে পায়ে ধরে মাপ চাইতাম।
তুই তোর ববুরে চিনোস না? তোর বুবুর উপরে কি তোর কোনো অধিকার নাই?
তোর উপরে আমার সব অধিকার আছে, আর সেই অধিকার তাইকাই আমি দ্বিতীয়বার তোর সাথে দেখা করতে যাই নাই, তোরে মাইনা লই নাই। আমি নিজে কাঁদছি, তোরেও কাঁদাইছি।
ঠিক আছে, ঠিক আছে, তুই আমারে কান্দাইছস, তুই আমারে কান্দা, কিন্তু তুই কান্দোস কেন?
আমার ভালোবাসার বুবুরে কান্দালে আমার তো কাঁদতেই হইব নাকি? ওরা আসার আগেই তুই আমার বাড়ি ছেড়ে চলে যা। তোরে আরো কয়েক বছর কান্দাবো, তারপর আমি তোরে মাইনা লমু।
কেন কেন তুমি আর কয়েক বছর বুবুরে কান্দাইবা? এই বুবু আর একদিনও কানবো না। কানতে হলে তুমি ঘরে গিয়া কান্দো।
হ ভাবিজান, তুমি ঠিক কথাই কইছো। আমার বুবু আর কানবো না, আমার বুবু এই বাড়িতেই থাকবো। যদি কানতে হয় তুমি একা বৈশা বৈশা কান্দো।
আমার মামা জান একলা একলা কানবো, সেটা তো আমি হইতে দিব না। যদি কানতেই হয় দুই ভাই বোন কানবো। মা, তুমি এখান থেকে চলে যাও।
এই হ্যালো, এই, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির বউ হয়ে থাকো। আমার বোন রে তাড়াইতে হইলে আমি তাড়াবো।
চাচা যান, আমি তো আপনার পক্ষ নিয়েই কথা কইতেছি।
কে তোর চাচা যান? কে? ওখান থেকে আমি তোর মামা যান, আমি তোর মারে মাইনা লইছি। বউ রে, এ বাবু, তোর লগে আমার মেলা কথা আছে। 26 বছরের গল্প আমার এই পেটের মধ্যে জমে আছে। চল ঘরে চল, তোর লগে আমার সব গল্প করতে হইব। এই তোরা কেউ কিন্তু ঘরের মধ্যে ঢুকবি না, তোরা সব ঝুমুরে লয় ডাক্তারের কাছে যা। নাটক করছস, ডাক্তারের কাছে যা, নাটক করছস, যা ডাক্তারের কাছে যা। বউ তুমি খালি আমার লগে যাবা ঘরের মধ্যে, চলো।
হ ভাই, আয়নারে নিয়ে যাই। আয়না তো আমাকে মায়ের মতো হয়েছে, তোর ঘরে তো আমাকে মা আইছে।
ফুপি আম্মা, আপনি কিন্তু আমার প্রথমবার দেখাই কইছিলেন আমারে নাকি আপনার বাপের মতো লাগে, আমারে লই যাবেন না?
হ ভাই, সজল কিন্তু একদম ঠিক কথা কইছে, তুমি বাপেরে রাইখা যাবা। হাই বাপ, চল।
আমিও আমার বৌমা ছাড়া যাবো না।
সব কি শুরু করছে? ঠিক আছে, তাহলে তুই যা।
বুঝতে পারছি, বুঝতে পারছি আমি, মানে আগে সিদ্ধান্ততে আছো। সবুজ, তুই আর আমি মিলা তোর নয়া চাচিরে নিয়ে ডাক্তারের কাছে যাবো, আর সবাই বাড়িতে থাকবো। আর ভাইজান, আমার পোলা হোক আর মাইয়া হোক, তাগর আমি বইলা দিমু যাতে তোমারে বড় আব্বা বইলা না ডাকে।
তাহলে তোরে আমি।